কিং কোয়েলের বীজ ডিম সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে দেখানো কোয়েল পাখিগুলো Shahin&Pets কোয়েল হ্যাচারির 4 থেকে 4.5 মাস বয়সী 100% fresh qualityful running king koel পাখি, যারা প্রতিনিয়ত বীজ ডিম উৎপাদন করে আসছে এবং এই বীজ ডিমগুলোর হ্যাচিং রেট হবে 70 থেকে 80% প্রায়। আপনি চাইলে এই কিং কোয়েলের বীজ ডিমগুলো সুলভ মূল্যে অর্থাৎ প্রতি পিস 100 থেকে 120 টাকা রেটে সারা বছরের যে কোনো সময় আমাদের ফার্ম হতে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। ডিম হাতে পাবেন, দেন টাকা পরিশোধ করবেন। আমাদের ফার্মে সর্বদা সবসময় পর্যাপ্ত পরিমাণে কিং কোয়েলের বীজ ডিম উৎপাদন হচ্ছে এবং আমরা সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কিং কোয়েলের বীজ ডিম পৌঁছে দিয়ে থাকি। সুতরাং 120 টাকা ডেলিভারি চার্জ দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে কিং কোয়েলের বীজ ডিম আমাদের নিকট থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। ডেলিভারি করতে গিয়ে যদি কোনো ডিম নষ্ট হয়ে যায় সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক ডিম পাঠানো হবে, তবে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে। সুতরাং কিং কোয়েলের বীজ ডিমের অর্ডার করতে অথবা বীজ ডিম সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 4টি উপায় যোগাযোগ করতে পারেন। 1. সরাসরি কল করে, 2. হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে, 3. ইমোতে মেসেজ করে অথবা কল করে, 4. আমাদের ফেসবুক পেজে মেসেজ করে অথবা কল করে। যোগাযোগের এ সকল ইনফরমেশন ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আনতে Shahin&Pets কোয়েল হ্যাচারী, proprietor Mohammad S A Shahin, location নাদোসৈয়দপুর বাজার, তারা, সিরাজগঞ্জ, মোবাইল নাম্বার 01620929252। এই নাম্বারে কথা বলে কিং কোয়েলের বীজ ডিম সম্পর্কে বিস্তারিত জেনে আমাদের নিকট হতে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো সংখ্যক কিং কোয়েলের বীজ ডিম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।